তৃতীয়বারের জন্য ক্ষমতায় বসতে চলেছে এনডিএ সরকার, এমনই তথ্য উঠে আসলো নিউজ এইটিন বাংলার সার্ভেতে, এক্সিট মেগা পোল যে সার্ভে হয়েছে।
দেখুন, এক্সিট পোল অনেক হয়েছে, এ ব্যাপারে প্রথমে কোনো সন্দেহ ছিল না যে প্রধানমন্ত্রী হবেন মোদি, এখনও সন্দেহ নেই। সিট কত হবে এটা নিয়ে বিতর্ক ছিল, এখনও চলছে, চার তারিখ অবধি চলবে। তিনশো সত্তর হবে কিনা বিজেপি, এনডিএ চারশো পার হবে কিনা এটা নিয়ে প্রশ্ন, কিন্তু ওইদিকেই যাচ্ছে গাড়ি। আমার মনে হয় যেভাবে লোকে ভোট দিচ্ছে সারা দেশে, এই টার্গেটও পুরো হয়ে যাবে।
দাদা, বঙ্গে আসন বাড়ছে পদ্মের, বিজেপি পেতে পারে একুশ থেকে চব্বিশটি আসন, অন্যদিকে তৃণমূল পেতে পারে আঠারো থেকে একুশটি আসন, এমনই ফল প্রকাশের আগে মেগা এক্সিট পোলে দেখানো হচ্ছে।
দেখুন, গতবারে উনিশ সালের যে ইতিহাস আমার মনে আছে, সমস্ত এক্সিট পোলকে আমরা ফেল করে দিয়েছিলাম, এবারেও ফেল করে দেবো। কেউ কেউ সাতাশ পর্যন্ত দেখিয়েছে, কেউ কেউ পঁচিশ পর্যন্ত দেখিয়েছে, কিন্তু আমাদের নেতা অমিত শাহ তিরিশ আমাদের টার্গেট দিয়েছেন, আমরা তার কাছেই পৌঁছব।
দাদা, অন্য প্রশ্ন, নদিয়ায় শুট আউট, নদিয়ার কালীগঞ্জে নিহত বিজেপি সমর্থক, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ করা হলো, অভিযোগ মানতে নারাজ তৃণমূল।
এই তো অভিযোগ ইত্যাদি তো চলতে থাকে, কিন্তু কালকে টিএমসি যেভাবে হিংসকভাবে ভোট আটকাবার, লুট করার চেষ্টা করেছে, একটা ভোটও আটকাতে পারেনি, একটাও ফলস ভোট দিতে পারেনি। কিন্তু ওদের যে হতাশা সেটা কাল কালকে তাদের ব্যবহারে ফুটে উঠেছে। কারণ উপর থেকে হারতে হারতে এসেছিলো, ভেবেছিল কলকাতা আশপাশটা বাঁচাবে, এটাও সম্ভব নয়। মানুষ যেভাবে গিয়ে পিসফুলি ভোট দিয়েছেন, এটা জানে ওরা ওদের এগেনস্টে যাচ্ছে, সেখানে শেষ যে গড় আছে কলকাতা আশপাশ, সেটা ওদের হাত থেকে চলে যাবে।
ভোটের পরে আবারও অশান্তি সন্দেশখালীতে, সন্দেশখালীতে মাথা ফাটল একজন এসআই এর। বিজেপি এবং আইএসএফ কর্মীদের ঝামেলা সরাতে গেলে তাকে আক্রান্ত হতে হয়।
ওখানকার সকাল থেকেই ওরা উৎপাত করেছে, যে ভোটটা লুট করে ওখানে জিততো ওরা, সেটা করার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। ওই মহিলারা যারা ছমাস ধরে আন্দোলন করছেন, তারা যেভাবে প্রতিরোধ করেছেন, এগিয়ে এসে লড়াই করেছেন, পুলিশকেও মাথা নত করতে হচ্ছে, হাত জোড় করতে হয়েছে, এর ফলে তো ওখানকার লোক ভোট দিতে পেরেছে এবং এই ভোটটা যে পড়েছে টিএমসি চিন্তায় আছে।
দাদা, কাশীপুর বেলেঘাটা থেকে সন্তোষ মিত্র স্কোয়ার তাপসকে ঘিরে বিক্ষোভ, ধাক্কাধাক্কি, অশোকনগরে বিজেপি প্রার্থীকে তারা তৃণমূল।
যেখানে যেখানে আমরা জিতব, টিএমসি হারবে, সেখানে এই ধরনের পরিস্থিতি তৈরি করে, ক্যান্ডিডেটকে আটকানো, গো ব্যাক বা ভোটারদের ভয় দেখানোর চেষ্টা, কিন্তু কোথাও সফল হতে পারেনি ওরা, ভোট হয়েছে। এই হতাশাটা আর যে প্রকাশ হয়ে যাচ্ছে, তার মানে ওরা হারছে।